হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
বরফ পইরে দেখ এই দিকে
আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সার্বিয়াতে কেমন তুষারপাত হয়, বা আজকে এবছরে প্রথম আমাদের এখানে তুষারপাত হইতেছে। এই তুষারপাতের ভিতরে বের হয়ে পড়ছি, মানে রুমের ভিতরে থাকতে পারলাম না। এরকম সৌন্দর্য আসলে বাহিরে এত সুন্দর সৌন্দর্য যে রুমের ভিতরে থাকা সম্ভব হইল না, রুমের ভিতরে থাকতে পারলাম না, বেরিয়ে আসছি বাহিরে।
বরফ খালি। এই দেখ মাথায় পইরে মাথা থেমে যায়।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ঘুরে। আমরা একটু সেন্টারে যাব, গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসলে সেন্টারে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরো সুন্দর জায়গায় যাব। মেহেদি একটু এদিক ওদিক ঘুরে দেখাও।
এই সময় যারা সার্বিয়াতে আসবেন দেখতে পারতেছেন কি পরিমাণ তুষারপাত হইতেছে, প্রচুর ঠান্ডা। এখন আপনার সার্বিয়াতে মাইনাস তিন চার সাত আট পর্যন্ত নেমে যায়, মানে প্রচুর ঠান্ডা। এই সময় যারা সার্বিয়াতে আসবেন অবশ্যই শীতের জন্য শীতের কাপড়, শীতের প্রোটেকশনের জন্য যা লাগে শীতের কাপড়, টুপি এগুলা নিয়ে আসবেন।
ওর মেয়ে গাড়ি ফ্রি ঘুরতেছে, মার্সিডিজ গাড়ি।
ধাক্কা দিতে হইব।
আরে টানতে পারি না, চাকা ঘুরছে।
কি একটা অবস্থা, বাসে উঠছি বরফের কারণে বাস মানে যাইতেছে না, অ্যাক্সেলেটর মারতেছে, চাকা ফ্রি ঘুরতেছিল এতক্ষণ। যাই হোক, বাসে আমাদের যাইতে দুই মিনিটের মতো লাগবে, সেন্টারে যাব। এখানে আছে ফ্রেন্ড মেহেদি,
মাইনাস
এইদিকে আছে রুবেল, ওইখানে আছে কাউসার। যাচ্ছি। আজকে সৌন্দর্যটা আসলে আমাদের বাস চলে আসছে, বাস থেকে নামবো এখন। এই যে বাস, সার্বিয়াতে এইগুলা বাস কিন্তু ভাড়া লাগে না। আপনারা যারা সার্বিয়াতে আসছেন তারা হয়তো বা জানেন, আর যারা সার্বিয়ার বাহিরে আসছেন বা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তারা হয়তো বা জানেন না যে আপনার সার্বিয়া বেলগেট, বেলগেটের ভিতরে, মানে বেলগেটের এরিয়ার ভিতরে যে সব বাসগুলো আছে সরকারি বাস, এই বাসগুলো যাইতেছে, এই বাসগুলোতে ভাড়া লাগে না।
না না, বাসের টাকা লাগে না কোনো, ফ্রি।
অবশেষে আমি সেন্টারে চলে আসলাম। এটাই হয়তো বা ইউরোপের সৌন্দর্য, এর থেকে বেশি সৌন্দর্য আর কিছুতে হইতে পারে না। এটাই ইউরোপের সৌন্দর্য। সামনে আমার ফ্রেন্ড ওরা যাইতেছে, আপনাদেরকে এখানে যদি একটু ঘুরে দেখাই, দেখুন আসলেই এতটাই সুন্দর, বিশ্বাস করার মতো না। যারা সার্বিয়াতে আসতে চাইতেছেন সার্বিয়াতে আসুন। একদিকে পড়তেছে আর একদিকে বরফ পরিষ্কার করতেছে, সাথে সাথে বরফ পড়তেছে, স্নো পড়তেছে, আর একদিক দিয়ে পরিষ্কার করতেছে। আপনাদেরকে দেখাই, গাড়ি দিয়া স্নো পরিষ্কার করতেছে।
এইদিকে গাড়ি দিয়ে স্নো পরিষ্কার করতেছে, একদিকে পড়তেছে আর একদিকে রাস্তা ক্লিয়ার করতেছে। দেখুন আপনারা, এটা হইলো আমরা যেখানে থাকি আহ সেই সেন্টার। এদিকে দেখুন আহ ফ্যামিলি সহ আসছে, আইসা এখানে স্নো দিয়া আর কি একটা পুতুল বানাইছে। আপনাদেরকে যদি দেখাই, এইদিকে আপনার স্নো দিয়া পুতুল বানাইছে। ছোট ছোট বাবুরা এখানে স্নো দিয়া পুতুল বানাইছে। আসলে অনেক দারুণ সৌন্দর্য। ওইদিকে কাউসার পুতুল বানাইতেছে স্নো দিয়া। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেওয়ার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।